হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর এখন আমি আর বাবু এই যে ছাদে চলে এলাম, মেয়ে এখন ঘুমোচ্ছে। তো তোমাদেরকে আজকের একটা সুন্দর একটা রিপ্লাই দিতে চলেছি, যেটা অনেকেই জিজ্ঞাসা করছো। তো সকাল থেকে বাবুকে কি খাওয়াই অনেকেই জিজ্ঞাসা করছো, তারপর বলেছো যে বাবুকে কি পাউডার খাওয়াই এখন, বা কোন ওষুধ ব্যবহার করি, কোন ডাক্তার দেখাচ্ছি, অনেকেই অনেক রকম জিজ্ঞাসা করছো। তো চলো আজকেটি বলে দিই। তো সত্যি কথা বলতে বাবুকে এখন তেমন কোনো ডাক্তারই দেখাইনি, যা ওর যা হচ্ছে এখন থেরাপির যে ডাক্তারবাবু আসে ওই ডাক্তারবাবুই দেখে সমস্ত কিছু, যা কিছু অসুবিধা ওনার কাছেই জিজ্ঞাসা করি। তো সকাল থেকে বাবুকে যেভাবে ট্রিটমেন্ট করি, যেসব খাবারগুলো খাওয়াই, তো সকালে প্রথমে ঘুম থেকে উঠে ওকে আগে দাঁত মেজে খাইয়ে দিই কাজু বাদাম ছয় থেকে সাতটা, কিংবা খুব বেশি হলে সাতটা তো দেওয়া চলে না, ডাক্তারবাবু তো কম করে দিতে বলেছে, কিন্তু প্রথম প্রথম দুটো করে দিতাম। তো এখন অনেক দিন হয়ে গেছে, প্রায় চার মাস হয়ে গেল ডাক্তারবাবু আসছে আমাদের বাড়িতে, সেই জন্য এখন সাতটা করে দিই। তারপরে সকালবেলা আবার সন্ধেবেলাও যখন তখন দিয়ে থাকি, যখন কম থাকে কম দিই, সকালে দিই শুধুমাত্র। তারপর হচ্ছে পাউডার কোনো খাওয়াইনি, যেহেতু দুধ আনতাম তখন দুধ দিয়ে ওই একটা মানে মোকার মতন, মোক্কা বলে অনেকে, ভুট্টা বলে, তো সেই ভুট্টা ঘেঁটে ওখানে দুধ দিয়েই খাওয়াতাম। ও তার মধ্যে দিতে হতো আদা দিতে হতো এবং গুড় আর হচ্ছে কাজু বাদাম কিশমিশ যখন যেটা থাকতো দিতে হতো। কারণ ওর মধ্যে আদা দিলে যদি গায়ে হাতে পায়ে কোনো কিছু ব্যথা থাকে, গেঁটে বা অন্য কোথাও যদি ব্যথা থাকে, তাহলে আদা দিলে ব্যথাটা খেলে সুবিধা হয়, ব্যথাটা সুবিধা হয়। তারপর হচ্ছে গুড় পাতিলেবু তো অবশ্যই সমস্ত খাবারে দিতে বলেছে, কিংবা শুধুমাত্র জলটা খাওয়ালেও দিতে হয়। তো তারপর নটার দিকে মুড়ি দিই, আমরা যেটা খাই ওকে সেটাই দিই। ওর জন্য আলাদা করে কোনো দিন কোনো কিছু সেরকম বানাইনি, যখন বয়স অল্প ছিল তখন দিতাম। তারপর হচ্ছে মুড়ি খাওয়ার পর ওকে শসা কিংবা আপেল যখন যেটা ফল থাকে সেই ফলটা দিতে হয়। শরীর অসুস্থ থাকলে ওআরএসের জল দিতে হয়, না হলে যখন ফল থাকলে ফল দিই। তারপর এগারোটা বারোটার দিকে আবার অল্প সাদা জল খাওয়াতে হয়। সাদা জল একটা বোতলে করে মেপে রাখতে হয় যে সারাদিনে এই জলটা ও খাবে। যখন না মেপে রাখি তাহলে একটা গ্লাস ওজন করে রাখতে হয় যে এই গ্লাসটার মধ্যে দুশো জল ধরে কিংবা তিনশো জল ধরে, দিলে ভর্তি হয়, তখন সেই জলটা মেপে খাওয়াতে হয়। কারণ খাবারের সঙ্গে সঙ্গে জলটা পরিমাণ মতো না খাওয়ালে খাবারটা ঠিক মতো হজম হতে পারবে না। তারপর দুপুরে ভাত দিই। তো ভাত শাক সবজি মাছ যেমন থাকে তেমন দিই। তার মধ্যে একজন দিদিভাই কমেন্ট করে বলেছিল যে প্রত্যেক দিন মুসুরের ডাল অবশ্যই দেবে, তো সেই মুসুরের ডালটা এখন দিয়ে থাকি। এখন হয়ে গেল প্রায় ধরো কুড়ি দিন কুড়ি দিন এক মাস হতে চললো। তো এখন প্রত্যেক দিন মুসুরের ডাল দিই, কখনো কখনো আবার দুইবারও দিয়ে থাকি, যখন যেমন থাকে। আবার কোনো কোনো দিন একদিনও পাচ্ছে না, কারণ ডালটা ফুরিয়ে গেলে তখন তো আবার এনে দিতে হয়, সেই জন্য যখন যেরকম থাকে সেরকম থাকি। তারপর হচ্ছে বিকেলবেলা বিকেলবেলা আবার সেই একই রকম ফল খাওয়াতে হয়, আখ খাওয়াতে হয়, আখ চিবিয়ে চিবিয়ে দিতে হয়, না হলে ওর দাঁতের যতটা শক্তি আসবে তাহলে শরীরেও ততটা ঠিক ক্ষমতা আসবে। যতক্ষণ না মানে চিবিয়ে ভালো মতো খেতে পারছে ততক্ষণ ও মানে শরীরের ক্ষমতা ঠিক বেশি আসছে না, তাহলে ওকে বেশি বেশি করে চিবিয়ে খেতে দিতে হয়। তাছাড়া ভাত খাওয়ারের সময় যখন যেভাবে মানে সবজি দিয়ে থাকি, সে সবজিগুলো যদি চিবোনোর হয় তাহলে ওকে বসে বসে কিন্তু চিবিয়ে খেতে দিতে সময় দিতে হয়। ও এখন কিন্তু চিবিয়ে খেতে পারে, অনেকটা সুবিধা হয়েছে। তো বিকেলে ফল দেওয়ার পর তারপর এই তিনটের সময় ধরো ফল দিলাম, তারপর চারটের দিকে আবার ছোলার ছাতু দিতে হয়। তো ছোলার ছাতু কীভাবে দিই, গুড় পাতিলেবু তো অবশ্যই থাকবে, তার সঙ্গে লবণ দিতে হয় এবং এক কাপ করে ডাক্তারবাবু দিতে বলেছে, তো সেটা আমি এক কাপ করেই প্রথম প্রথম দিতাম, এখন একটু অল্প মানে বেশি করে দিই। পরপর জিনিসটা বাড়তে শুরু করছে, ও বড় হতে শুরু করেছে, সেই জন্য এক গ্লাস করে দিই। তো এক গ্লাসতে সেটা সেটাতে আড়াইশো মতো ধরে জল, সেই গ্লাসটাতে দিই। তারপর সন্ধ্যের সময় সন্ধ্যের সময় আবার সেই একই মতো কাজু বাদাম দিয়ে থাকবো। তারপর যদি মুড়ি সারাদিন যেমন খাবে তেমন খাওয়ানোর দেখে সন্ধ্যের সময় খাওয়াতে হয়। আর যদি না খাওয়ানোর হয় তাহলে এই চোঙা ভাজা এটা সেটা এমনি হালকা যা কিছু খেতে পারলো খেলো, দিয়ে এবার সন্ধ্যের সময় আটটার সময় ওকে ভাত দিয়ে দিতে হয়। আর যদি সন্ধ্যের সময় যদি কিছু খাওয়াই তখন রাত্রিবেলার খাওয়াটা তখন পিছিয়ে দিতে হয়, কারণ সারাদিনের যা কিছু খায় ওকে দেখে সেই মতো আমাকে নিয়ম করতে হয়। ধরো কোনো দিন তেলে ভাজা কোনো কিছু খেয়েছে, তখন তাহলে সেই পরিমাণ আমাকে অল্প করে ভাতটা দিতে হবে, সবজিটা একটু বেশি করে দিতে হবে। আবার কোনো দিন ধরো পিঠে পুলি হয়েছে সেদিন খেয়েছে, তাহলে ওকে খাওয়াটা কমিয়ে বেশি করে জল খাওয়াতে হবে, এই রকম করে দিতে হয়। যেমন আজকে মানে অনেকক্ষণ হাঁটানোর পর তো ভাবছিলাম যে মেয়ে তো নূপুর পরে, ওই নূপুরগুলো পরিয়ে ওর রিয়াকশানটা কেমন হয়, রিয়াকশানটা কেমন হয় দেখতে। এই দেখো কীভাবে মুখ দেখো কী করেছে। বাবু বাবু হ্যাঁ বাবু, এটা কি দেখি, এটা কি? হুম, তুমি কি করছো?
এই যে নপুর পরে আছে এখনও পর্যন্ত। তো ওকে হাঁটাচ্ছিলাম, হাঁটাতে হাঁটাতে ভাবলাম যে ওকে নপুরটা পরিয়ে কেমন রিয়াকশান করে দেখি। যেমন গ্রিলের মধ্যে যে গার্ডারগুলো দিয়ে, মানে যেগুলো কি বলতো বস্তা নিয়ে গেলে মোটর সাইকেলে যেভাবে যে বেঁধে রাখে না, সেইগুলো দিয়ে গ্রিলের মধ্যে দিয়ে অনেকগুলো ঝুমকো দিয়েছিলাম। ওটা ধরতে ধরতে যেমন হাতে স্টেমিনার এসেছে, যে এখন শক্ত করে ধরতে পারে, এখন প্রায় বলতে গেলে এক মিনিট পর্যন্ত ধরে দাঁড়িয়ে থাকতে পারে। এই এক মিনিটটা এক সেকেন্ডও পারতো না ও, এখন এক মিনিট করতে পারে। তো সে বেঁকে থাক আর দুমড়ে মুচড়ে যাই হোক না কেন ধরে রাখে মোট এক মিনিট। সেই এক মিনিট তো এক সেকেন্ড পারতো না, তাহলে ধীরে ধীরে ইমপ্রুভ করছে। তো সেই মতো দেখে নপুরটা পরিয়ে ভাবলাম যদি ঝুমকো বাজলে যদি কোনো কিছু রিয়াকশানটা করে ভালো কিছু, তাহলে হাঁটাতে সুবিধা হবে, কিংবা ও ভালো ভালো হাঁটতে চেষ্টা করবে সেরকম। তো এখন এক হাত ধরে এক হাত ধরে থাকলে ও দাঁড়াতে পারে, কিন্তু কী হবে বলো তো, ও নিজে থেকে কিছু যে করছে সেটা পারছে না। এমনি ধরো বসতে পারতো না, ও চেয়ারে বসতে পারতো না, বসিয়ে দিলে বসে থাকছে। এখন এই যে সোজা হয়ে বসছে, এই যে এটা ও করতো না তখন তেমন একটা। কি এমনিতে ধরো চেয়ারে বসতে পারতো না, এখন চেয়ারে বসালে বসতে পারছে। তারপর এমনি পালঙ্কের উপরে বসতে পারতো না পা ঝুলিয়ে, সেটাও করতে পারছে। কিন্তু আমি সাহায্য করছি ওকে, ও করছে, ও নিজে থেকে যে উঠে বসার চেষ্টাটা চেষ্টা করছে কিন্তু পারছে না। তবে একটা কথা কি, গীতাতে যেটা পেলাম যে গাছের গোড়ায় জল দিলে গাছ সুস্থ থাকে। গাছের গোড়ায় জল, ঔষধ, সার সমস্ত কিছু দিলে তাহলে গাছটা তাড়াতাড়ি বাড়তে থাকে এবং সে মানে রোগাক্রমণ থেকে অনেকটা সুবিধে হয়। তো আমি সেই মতো চেষ্টা করব ওকে খাইয়ে যদি কোনো কিছুটা উপকার যদি করতে পারি, এবং তোমাদের আশীর্বাদ প্রার্থনা তো আমার সাথেই আছে, তাছাড়া তোমরা অনেকেই আশীর্বাদ করছো, সেই আশীর্বাদ মাথায় নিয়ে আমি যদি কিছু নিজের চেষ্টা করে যদি ওর ভবিষ্যতের জন্য কিছু যদি হতে পারে, তাহলে ওটাই আমার কাছে অনেকটা উপকৃত, যেটা আমি এতদিন ডাক্তার দেখিয়ে ওষুধ খাইয়ে। আর হ্যাঁ, সত্যি কথা বলতে ও ওষুধ খেলে অনেকটা বেশি অসুস্থ হয়ে পড়ে। আমরা জানি কি যে ওষুধ খেলে ও সুস্থ হতে পারবে, তো ও ওষুধ খেলে বেশি অসুস্থ হয়ে পড়ে, ওই জন্য ওকে ওষুধটা তেমন একটা দিই না। এমনি কফ কাশি হলে তখন ওষুধ দিই কিংবা ওআরএসের জল দিয়ে থাকি, তারপর হচ্ছে নাকে ড্রপ দিই, আর জ্বর হলে জ্বরের ওষুধ দিই। অসুস্থ হলে এক দু মাত্রা খেলে ও যখন সেরে যায় তখন আর দিই না। এই ধরো যখন খালি পেটে ওষুধ, ডাক্তারবাবু তো কোনো ওষুধ দিলে তো সকালে খালি পেটে গ্যাসের ওষুধ দিয়ে থাকে, তো ওকে তখন ওই গ্যাসের ওষুধটা এখন আমি গাঁদা পাতার, গাঁদা ফুলের পাতা, যেটা তোমরা অনেকেই জানো হয়তো, গাঁদা ফুলের পাতা, ওই রসটা কিন্তু সলিড রসটা বের করে দিতে হয়। কিন্তু আমার ছেলের ক্ষেত্রে অনেকটা উপকার হয়, জানি না তোমাদের কতটা উপকার হবে, তোমরাও দিয়ে দেখতে পারো। প্রথমে কিন্তু অল্প করেই দেবে, বেশিটা দেবে না, ছেলে খেতে চাইবে না, ওগুলো তেতো লাগে। তো দেখতে দিয়ে দেখতে পারো, পরীক্ষা নিরীক্ষা করে দেখতে পারো, ওটা তো পাতার রস, ওটা তো কোনো খারাপ কিছু নয় যে এর ব্যাড রিয়াকশান কিছু একটা হবে। হ্যাঁ, তো ডাক্তারবাবু মানে আর হ্যাঁ আর একজন বলেছিল যে তোমার ছেলেকে নিউট্রিলাইট প্রোডাক্ট কিনে খাওয়া, কিন্তু ডাক্তারবাবু বারণ করলো, তাই কিনলাম না। বললো যে বাড়িতে বরং টমেটো যদি থাকে কিংবা বাজার থেকে কিনে এনে টমেটো সস করে খাওয়াও, কিংবা অন্য কিছু বাড়িতে সমস্ত কিছু তৈরি করে খাওয়াও, তাহলে ও ভালো থাকবে, এটাই বললো। কি বলো তুমি বলো। বাবা এখন ঘুমোবে এইরকম করছে, আর ওকে আমি এখন ঘুমোতে দিচ্ছি না। এখন চারটে বেজে গেছে, চারটে বেজে যাওয়া মানে এখন ঘুমোলে ও কখন উঠবে, সেই নটার সময় উঠবে, তখন আমরা খেয়ে ঘুমোতে যাব, আর ও সারা রাত্রি হি হি হু হু। না গো, ঘুমোতে আর হবে না তোমাকে। এখানে কে কি বলছে দেখা, কি বলছে বাবুকে, বাবুকে কি বলছে, বাবুকে কি বলছে গো? হাতি গুড় গুড়, হাতি গুড় গুড়, হাতি গুড় গুড়, হাতি গুড় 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 গুড়। ওদিকে ওদিকে পড়ে যাবি, ওদিকে ওদিকে, হাতি গুড় গুড়, হাতি গুড় গুড়, হাতি গুড় গুড়। হ্যাঁ, আর একটা কথা যে ওর শরীরের সমস্ত জায়গায় কিন্তু মানে টাচ করলে ও বুঝতে পারে। এই দেখো, এটা কি, এটা কি, এটা কি? তো বন্ধুরা তোমরা সবাই আশীর্বাদ করো ছেলে যেন সুস্থ হতে পারে। আর আমার তরফ থেকে আমি তোমাদের প্রত্যেককেই মানে যাদের এরকম সন্তান আছে সেই বাবুদের আমি আশীর্বাদ করি, তোমরা ভালো হয়ে ওঠো বাবা। আর মানে ভগবানের কাছে এই প্রার্থনা করি যে সবাই যেন সুস্থ হতে পারে এবং যেন তার প্রত্যেক বাবা মায়ের মনের মতো করে ভগবান যেন সারিয়ে দেয়। তো আজকেরটা এইটুকু, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা সবাইকে। টাটা বাবু, টাটা সোনা বাবা, টাটা।